আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যেহেতু প্রথম ইউনিট টেস্ট খুব শীঘ্রই, মানে সামনের সপ্তাহতেই হবে বেশিরভাগ স্কুলে, তাই প্রশ্নবিচিত্রা গণিতের আজকে দ্বিতীয় পত্রটা করব, বালুরঘাট গার্লস হাই স্কুল। আগের দিনেরটা পুরোটা করা হয়নি, দু দু তিনটে ইয়েতে ভিডিওতে করা হয়েছে। তোমরা আমাদের সাথে থেকো, আজকে সবগুলোই করার ইচ্ছা আছে, দেখি যতগুলো করা যায়। প্রথম কোশ্চেনটা কি বলেছে দেখো, আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট সমান কত গ্রাম লিখতে বলেছে। আমি এই যে কোশ্চেনটা লিখে রেখেছি, আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট সমান সরাসরি গুণ করে দিলেই বেরিয়ে যাবে, সমান আটশো চল্লিশ, এটা তিরিশ নিচে একশো গ্রাম সমান, এটার এটা কেটে যাবে, মানে এই শূন্য এই শূন্য কেটে যাবে, এইটার এটা কেটে যাবে, আর তিন চারে বারো দুই, তিন আট চব্বিশ পঁচিশ, দুশো বাহান্ন গ্রাম। এটাই একটু উত্তর, ঠিক আছে। এরপরে পরবর্তী অঙ্কতে যাচ্ছি। তারপরে প্রশ্নটা সত্য মিথ্যা বলতে বলেছে। দেখো সত্য না মিথ্যা বলছে, সকল রম্বসই সামান্তরিক, এটা সত্য হবে। কেন হবে? সবার আগে আমাদের জানতে হবে সামান্তরিক কি। সামান্তরিক হচ্ছে বিপরীত, কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলি যদি সমান্তরাল হয় তাহলেই সেটা সামান্তরিক হয়, বুঝেছ? আর রম্বস সেই শর্ত পূরণ করে। তো সামান্তরিক মানে এইটা এটা সমান্তরাল হবে, এইটা এটা সমান্তরাল হবে। এবার রম্বসের ক্ষেত্রে কি হয়, রম্বসের সবকটা বাহু সমান হয়, রম্বসের সবকটা বাহু সমান হয়, আর সামান্তরিকের সব বাহু সমান হতে পারে না হতে পারে, এরকম বলা আছে। তাই রম্বসও একটা স্পেশাল সামান্তরিকই হবে, তাহলে এটা সত্য, সকল রম্বসই সামান্তরিক। তারপরে প্রশ্নটা কি আছে, এই একটা ছবি দেওয়া আছে দেখো, এই একটা ছবি দেওয়া রয়েছে, বিএসি, এবিসি আর এসিবি এদের অনুপাত কত পার করতে হবে। এবার ছবিটার দিকে তাকাও ভালো করে। আচ্ছা, বিএসি, বিএসি বলতে এই কোণটা, মানে এটা সমান ষাট ডিগ্রি। এবার এবিসি কত, এবিসি তাহলে সত্তর ডিগ্রি, is to সত্তর ডিগ্রি, আর এসিবি, এসিবি এটা পঞ্চাশ ডিগ্রি। সব থেকে ডিগ্রি তুলে দিলে কি হবে, ষাট is to সত্তর is to পঞ্চাশ। সব কটাকে দশ দিয়ে ভাগ করে দিতে পারো বা এইভাবেও লিখতে পারো।
সমান ছয় ইন্টু দশ, সাত ইন্টু দশ, পাঁচ ইন্টু দশ। দশগুলো সব থেকে সব জায়গা থেকে ক্যান্সেল হয়ে যাবে, তাহলে ছয় is to সাত is to পাঁচ, এটাই হবে অ্যান্সার। তাহলে এর পরবর্তী অঙ্কে যাচ্ছি। এটা বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে বলেছে, প্লাস তিন আর তার সাথে যোগ করতে হবে মাইনাস সিক্সের। তাহলে এটা কি করে করব? সেই অঙ্কটা দেখে বলা হয়েছে প্লাস থ্রি তার সাথে মাইনাস সিক্সের যোগ করতে হবে সংখ্যা রেখার সাহায্যে। তা আমরা এই যে নিয়ে নিলাম, শূন্যটা মাঝখানে থাকবে, এদিকে আরও আছে মানে প্লাস সংখ্যাগুলো শূন্যের ডান দিকে, মাইনাস সংখ্যাগুলো শূন্যের বাঁ দিকে। আর এই লেখাটা একটু খেয়াল করো, আমি মাইনাস মাইনাসের জন্য ঠেকে যাবে বলে ওই উপরে লিখেছি কিছু আর নিচে লিখেছি কিছু, মানে একটা ছেড়ে ছেড়ে লিখেছি যাতে ফাঁকা জায়গা পাওয়া যায়। তোমরা সব এক জায়গায় লিখতে পারো, মানে এই যে এই দুইটাই মাইনাস দুইটা এখানেও লিখতে পারো, তাহলে এটার সাথে এটা মিশে যাবে বলে আমি এরকম করে লিখেছি, ঠিক আছে। যেমন মাইনাস চারটা এখানে লিখেছি, আমি এখানে লিখতে পারতাম, নিচেও লিখতে পারতাম। তাহলে গেল। আবার প্রথমে কি বলেছে, প্রথমে প্লাস থ্রি নিতে হবে, তাহলে প্রথমে প্লাস থ্রি আমি শূন্য থেকে নিলাম, এই যে এটা হচ্ছে প্লাস থ্রি। এবার কি বলেছে, তার সাথে যোগ করতে বলেছে মাইনাস সিক্স, তাহলে এবার এইখান থেকে মাইনাস ছয় ঘর পর্যন্ত যাব। এইখানে যেহেতু চলে এসেছি, এবার এর সাথে যোগ করবো আরো ছয় ঘর। আর এইখানে যেহেতু মাইনাস সংখ্যাটা আছে, তাহলে আমরা গুনে গুনে যাব, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এইখানটায় চলে আসছে, ঠিক আছে। তাহলে এখানে তো ধরছে না, নিচেই লিখি, এইখান থেকে লিখি, এর সাথে এর সাথে মাইনাস প্লাস যোগ করা হয়েছে কি মাইনাস ছয়, মাইনাস ছয় সংখ্যাটা আছে এইদিকে, তাই না? তাহলে আমরা কোথায় গিয়ে ঠেকছে, এইখানে গিয়ে ঠেকছে, এইখানে এইখানে গিয়ে ঠেকছে, তাহলে উত্তর হচ্ছে মাইনাস তিন। তাহলে সংখ্যা রেখার সাহায্যে এটা কি হবে, Plus three plus minus six equal to minus three, এই মাইনাস থ্রিতে ঠেকেছে। তাহলে প্রথমে আমি এইদিকে নিয়েছি সংখ্যা, হ্যাঁ এই যে এই পর্যন্ত নিয়েছি দেখো, তারপরে আবার এইখান থেকে এইদিকে নিয়েছি, এদিকে এইখানে নিয়েছি, এখানে শেষ হয়েছে এটা, ঠিক আছে। এই তাহলে এটা আমাদের হলো মাইনাস থ্রি। পরবর্তী অঙ্কটা দেখি, এবার এইখানে কি বলেছে, একশো উনসত্তর is to দুইশো একুশ অনুপাতটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে এবং ওই অনুপাতটির ব্যস্ত অনুপাত নির্ণয় করতে বলেছে। অর্থাৎ অনুপাতটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পরে দ্বিতীয় উত্তরটা উল্টে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, লিখি। তাহলে এটা লঘিষ্ঠ আকারে করলে কি করা যায়, একশো উনসত্তরকে লেখা যায় তেরো ইন্টু তেরো, আর এটাকে দেখবা লেখা যাবে তেরো ইন্টু সতেরো। তাহলে একটা তেরো ক্যান্সেল, এই দিক থেকে একটা তেরো, এখান থেকে একটা তেরো ক্যান্সেল করলে হচ্ছে তেরো is to সতেরো। তাহলে এর ব্যস্ত অনুপাত কি হবে, তাহলে এটা একটা উত্তর হলো, আর এর ব্যস্তানুপাত সমান সতেরো is to তেরো, এটা হয়ে গেল। তাহলে একের গুলো সবকটা হয়ে গেল।